হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি, ঠিক আছে? তো একদম বিন্দাস আছি, মুডে আছি, মানে একদম হট সেক্সি লুকে আছি। কেমন লাগছে আমাকে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ওকে? আমি অপেক্ষায় থাকবো আমাকে আজকে কেমন লাগছে সেটা দেখার জন্য। কিন্তু মানে তোমরা কে কি কমেন্ট করো, কতটা সুন্দর কমেন্ট করো সেটা আমি দেখবো বলে অপেক্ষা রইলাম, ওকে? আর এই একদম হট হয়ে আছি আমি, ঠিক আছে? আর তোমরা এরকম সবসময় আমাকে এরকম হট লুকে দেখতে চাও সেটা আমি বুঝি, ঠিক আছে? আমার একদম হট হট সেক্সি ভিডিও দেখতে চাও, যাতে যেটা দেখে তোমাদের একদম মাথা খারাপ হয়ে যাবে, শরীর গরম হয়ে যাবে, ঠিক আছে? তো তার জন্য কি করতে হবে তোমরা সবাই জানো, তবুও আর একবার আমি বলে দিচ্ছি। তার জন্য তোমাদেরকে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে হবে। হ্যাঁ, টপ ফ্যান লিস্টে জয়েন হতে হবে, ঠিক আছে? দেখো, আজকে আমি আমার প্রোফাইলেই এত হট সেক্সি ভিডিও ছাড়ছি, পোস্ট করছি, সেখানে তোমরা যখন আমার টপ ফ্যান লিস্টে জয়েন হবে সেখানে কিরম ভিডিও থাকবে বা কিরম লুকিংয়ে থাকবে সেটা তো দেখতে পাচ্ছই। এই অ্যাম্বিয়েন্সে একদম হট অ্যাম্বিয়েন্সে একদম, ঠিক আছে? চলো তোমাদের সাথে আগে অ্যাম্বিয়েন্সটা শেয়ার করি, তারপর না বুঝবে তোমরা। ঠিক এই অ্যাম্বিয়েন্সে একদম ব্যাকগ্রাউন্ড দেখো, একদম পুরো ঘরটা দেখো, একদম hot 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 background, hot room আর হট তোমাদের বৌদি, কি তাই তো, তোমাদের ভালোবাসার মানুষ, তোমাদের বৌদি, যে যেটাই বলো, ঠিক আছে? তো আমিও অপেক্ষায় আছি, তোমরা ঝটপট করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও, যাতে করে একদম এরকম সুন্দরভাবে তোমাদের পছন্দ অনুযায়ী ড্রেস পরে, এটা তো আমার পছন্দ অনুযায়ী সেক্সি ড্রেস, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ড্রেস পরবো, পরে তোমাদের সাথে একদম হট সেক্সি কথাবার্তা বলবো ভিডিও কলে। চলো আগে লাইটটা জেলে নিই, হ্যাঁ ঠিক আছে? তো সবাই জয়েন হচ্ছে, ঠিক আছে? তোমরা কেন জয়েন হবে না বা তোমরা কেন এই সুন্দর হট ফিলিংসটা নেবে না বলো তো? নিতে চাও তো? জানি আমি তোমাদের মনে প্রচুর ইচ্ছা আমাকে একদম এরকম হট লুকিংয়ে দেখার, এর থেকেও বেশি হট লুকিংয়ে দেখার। তাই ছটপট করে তোমরা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও, একদম ভিডিও কল করো, তোমাদের পছন্দ অনুযায়ী ড্রেস পরে তোমাদের সাথে একদম ভিডিও কলে সেক্সিভাবে কথা বলবো, এর সাথে আমার আরও হট সেক্সি একদম মাথা খারাপ করার মতন ভিডিও দেখতে পারবে, ঠিক তোমরা যেমন চাও, ঠিক আছে? তাই বলছি ঝটপট করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। আর টপ ফ্যান লিস্টে কীভাবে জয়েন হবে, যারা যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, মানে এই পেজে ইনবক্স করো, মানে এই প্রোফাইলে দেখ থেকে দেখছো, এই প্রোফাইলেই মেসেঞ্জারে ইনবক্স করো যে আমি তোমার টপ ফ্যানে জয়েন হতে চাই, টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, বা আমি তোমার সাথে ভিডিও কলে কথা বলতে চাই। তা আমি তাদেরকে বলে দেবো কিভাবে তোমরা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে পারবে। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা কমেন্ট করো যে আমি তোমার হট ভিডিও দেখতে চাই, আমি তোমার সাথে ভিডিও কলে কথা বলতে চাই, ঠিক আছে, আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই। যে যেটা পারবে ইউটিউব থেকে যারা দেখছো সেটা কমেন্ট করো, আমি তাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। রিপ্লাইয়ে আমি আমার ওই প্রোফাইলের লিঙ্ক দিয়ে দেবো, সেই প্রোফাইলে চলে আসবে, তাড়াতাড়ি করে একদম ছুটতে ছুটতে চলে আসবে আমার জন্য। এসে ওখানে মেসেঞ্জারে গিয়ে ওখানে ইনবক্স করবে যে একই, আমি তোমার টপ ফ্যানে জয়েন হতে চাই, আমি তোমাকে হট লুকে দেখতে চাই, আমি তোমার হট সেক্সি ভিডিও দেখতে চাই। মেসেজ করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো কিভাবে তোমরা ঝটপট করে আমার টপ ফ্যানে জয়েন হতে পারবে। আর যখন শুনবে কিভাবে জয়েন হতে পারবে, শোনার পর বেশি লেট করবে না, একদম ঝটপট করে জয়েন হয়ে যাবে। আর এই ফিলিংস, একদম সেক্সি ফিলিংসটা নিয়ে নেবে। ওকে, তো তোমরা কে কী করছো? আমি তো একদম তোমাদের অপেক্ষায় বসে আছি, পড়ছি তোমরা কখন আসবে, তোমরা কখন এরকম হট লুকে আমাকে দেখবে। আর যারা যারা চাইছো আমার একদম হট সেক্সি ভিডিও দেখবে, ঠিক আছে, একদম নিজেদের মাথা খারাপ করে নেবে, তারা অবশ্যই করে আমার ইউটিউবের মেম্বারশিপ অন হয়ে গেছে, মেম্বারশিপটা নিয়ে নাও ঝটপট গিয়ে, ঠিক আছে। আর ওখানে একদম ডেলি ডেলি তোমাদের মনের মতন, তোমাদের পছন্দর মতন একদম সেক্সি ভিডিও পোস্ট করা হয়, সেগুলো দেখবে। সবাই ইউটিউবে মেম্বারশিপ নিচ্ছে, সেই ভিডিওগুলো দেখছে, একদম ফিলিংস নিচ্ছে, তার সাথে সাথে একদম এনজয় করছে, নিজেদের মাথা খারাপ করে নিচ্ছে আর আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছে। তাই তোমরা কেন পিছিয়ে থাকবে? তোমরাও ঝটপট করে জয়েন হয়ে যাও, মানে মেম্বারশিপটা নিয়ে নাও আর সেই ভিডিওগুলো দেখে নাও। যদি না মেম্বারশিপ নাও তাহলে কিন্তু ওই ভিডিওগুলো দেখতে পারবে না আর ওইরকমভাবে এনজয়ও করতে পারবে না, অনেক কিছু মিস করবে। তাই কিচ্ছু লাইফে কিচ্ছু মিস করলে চলবে না, এন্টারটেনমেন্ট তো দরকার বলো। আর আমি আছি তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, তাই ঝটপট যাও মেম্বারশিপটা নিয়ে নাও, ঠিক আছে? দেখো মেম্বারশিপ আলাদা, টপ ফ্যান আলাদা, কিন্তু এই মেম্বারশিপ আর টপ ফ্যানের মধ্যে টপ ফ্যানটাই হচ্ছে বেস্ট। তোমরা একটার মধ্যেই সবটা পেয়ে যাবে, ওকে? তাই এবার তোমাদের ব্যাপার, তোমরা কোনটা কি করবে, যার যেটা ইচ্ছা সবকটা অপশান তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি, যার যেটা ইচ্ছা সেটা নাও আর ঝটপট করে দেখে নাও, ভিডিও কল করে নাও। চলো আজকের জন্য টাটা। আজকে আমাকে একা একাই কাটাতে হবে, ঠিক আছে? হট লুকে একা একাই থাকতে হবে, তো ঝটপট করে তোমরা জয়েন হয়ে যাও আর একদম হট লুকে আমাকে দেখে নাও, ওকে? এর থেকেও বেশি হট লুকে, বুঝতে পারছো? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর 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 মন ভরে বুক ভরে ভালোবাসা দেবে। চলো টাটা, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা আর অনেক চুমু। চলো টাটা।